আমি পাগল হয়ে যাই গান গেয়ে, সামনে আগাবো সবার মন জয় করে। আমি পাগল হয়ে যাই গান গেয়ে, সামনে আগাবো সবার মন জয় করে।
হ্যাঁ সোহাগ, তুমি এগিয়ে যাও, গানকে তুমি ফাটিয়ে দাও। ভাইরালের এই দুনিয়ায় পিছনে তাকানোর সময় যে নাই, এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও।
সাবাস দর্শক, আজকে পাগলা সোহাগ দেখতে পাচ্ছেন, তার অসংখ্য গান, অসংখ্য ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে ইতিপূর্বে, এবং তার কণ্ঠে এইবার এইবার একটি আসল গান হতে চলেছে তার নিজের নাম নিয়ে, আমার লেখা এবং সুরে অসাধারণ একটি গান। আমি মনে করি যে তার পূর্বের সকল গানকে ছাপিয়ে যাবে এই গানটি, এবং এই গানটি সব দিক থেকে ভালো হবে। আমি সেভাবেই গানটি তৈরি করছি। গানটা আজকে রেকর্ডিং করব। আমি আমি গানটা নিয়ে আশাবাদী, এবং আপনারা পাগলা সোহাগকে নতুন রূপে পেতে চলেছেন, খুব কমপ্লিট গানে, পারফেক্ট গানে আপনারা পেতে চলেছেন ইনশাআল্লাহ। আমরা একটু গানটা শুনি।
পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব।
এই লাইনগুলো গাইতে হবে।
পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব,
আরে সাবাস। তারপরে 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 তারপরে
আমার স্বভাব। কতজনই হয় শুনি স্বভাব কবি, আর স্বভাবে কতজনই আঁকে ছবি।
এগুলো লাগবে না, এগুলো আমি সাথে আমি র্যাপ দিচ্ছি। পাগলা সোহাগ গাচ্ছে গান, খুব শীঘ্রই রিলিজ হবে
আর পাগল ছাড়া নাকি দুনিয়া চলে না, পাগল না হলে আবার গানে ভাব জমে না।
তোমার পাগলা সোহাগ আমি
পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব। পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব।
পাগলা সোহাগ সাবাস।
পাগলা সোহাগ তুমি পাগলা সোহাগ, পাগল তো তুমি নও তোমার স্বভাব। হে হো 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 হে।
পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব। পাগলা সোহাগ, তুমি কিছু বলো দর্শকদেরকে।
সুপার হিট একটা গান হয়তো মানে এই ধাঁচের এখন পর্যন্ত গান আমার কণ্ঠে আসেনি। তো ভাইয়ার ভালোবাসায় আমার কণ্ঠে আশা করি ভালো গাওয়ার চেষ্টা করব। আমি তো ভাইয়ের মতো গাইতে পারবো না, তারপরও ভাইয়ের মতো আমি চেষ্টা করব গাওয়ার জন্য। ভাইয়া যতটুকু আমার কাছ কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মাঝে, আমার আমরা দুই ভাই যেন আপনাদের মাঝে ভালো একটা গান নিয়ে আপনাদের মাঝে আসতে পারি।
না, তুমি পারবে, তোমার কণ্ঠ ঠিক আছে।
অ সেজন্য আপনারা আমাদের অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবে করবেন। আমার অনেক দিনের একটা চাওয়া ছিল ভাইয়ের কম্পোজে একটা গান করব। তো গানটা মানে একটা মানে গানটা করা মানে এক দুই বছর যাবৎ কিন্তু ভাইয়ের পিছনে, দুই বছর না তিন বছর।
আরে না না, এরকম বলতে নাই, আমার পেছনে ঘোরার কিছু নাই।
<laughs> তো যাই হোক, আমি মূলত আমি সবার কম্পোজে সবাইকেই আমি ভালোবাসি, যার কারণে আমি ভালোবাসার লোকদের কাছে আমি ছুটে যাই।
আমি আমি সবাইকে ভালোবাসি।
তো আমি ভাইয়াকে মানে আগের থেকে আমি ফলো করতাম, তো ফলো করতে করতে ভাইয়াকে আজকে মানে আমি আমি ভাবতেও পারছি না যে ভাইয়া আজকে আমার কণ্ঠে এরকম একটা গান আমাকে উপহার দেবে। তো আমাকে দোয়া না, মানে আমি চাচ্ছি যে দর্শকদের দিচ্ছে ভালো একটি গান ইনশাল্লাহ।
খুব খুব ভালো লাগছে গানটা, আসলে তৈরি থেকেই খুব ভালো লাগছে এবং পাগলা সোহাগের কণ্ঠে সুরতাল খুব ভালো আছে। অতএব অতএব গানটাকে খুব ভালো মাপে তৈরি করতে আমার খুব বেশি কষ্ট হবে না ইনশাআল্লাহ। আপনারা খুব ভালো গান পেতে চলেছেন। গানটা এতক্ষণ যেটুকু শুনলেন, আমি শীঘ্রই তার কণ্ঠে রেকর্ডিং ভিডিও আপনাদেরকে আপনাদেরকে দিব, শুনতে পাবেন এবং ফাইনাল গানটি খুব শীঘ্রই রিলিজ রিলিজ হচ্ছে ঈদের সময়, তার মধ্যে দিয়েও <clears throat> কাজ চলে যাবে এবং আপনারা তার এই গানটি খুব শীঘ্রই পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ, thank you.